বন্ধুরা, আজকে আমি কিছু জিনিস বলবো, শোনা যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা, আজকে আমি কিছু জিনিস বলবো যেগুলো যে জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। যেমন আপনারা জানেন যে আমি আগে একটা সেন্টারে পুরোটা সামলাতাম আমি, তো এখন আমি নিজের সেন্টার খুলেছি। আমার মোটামুটি এখন এই মুহূর্তে সব ব্যাচই ফুল আছে, কোনো ব্যাচই ফাঁকা নেই। নেক্সট মান্থ থেকে আমাদের নতুন ব্যাচ স্টার্ট হবে এই মাসে, নেক্সট মান্থ মানে এই সরি মে মাস তো পড়েই গেছে, মে মাসের লাস্টের দিকে দু তিনটে ব্যাচ শেষ হবার কথা আছে, দেখি যদি শেষ হয়ে যায় তাহলে নতুন করে শুরু করব। আচ্ছা, বেলঘরিয়া শুনলাম ন হাজার টাকার বদলে নাকি আট হাজার টাকা করে দিয়েছে, ঠিক আছে আট হাজার টাকা করবে। এরপর সামনে যখন রথযাত্রা আসবে তখন হয়তো সাত হাজারও করে দিতে পারে। তারপর যেমন যেমন করে অকেশন আসবে, হয়তো দুর্গা পুজো আসলে ছ হাজারও করে দিতে পারে। যাই হোক, সেটা তাদের ব্যাপার। যেটা বলার ছিল যে দেখুন, কোন ইনস্টিটিউট কত টাকা কমিয়ে দিল বা কোন ইনস্টিটিউট কত ভালো ব্যানার বানালো, খুব সুন্দর করে লিখলো বা সুন্দর করে বলল, তার থেকেও বড় হচ্ছে যে আপনি যে টাকাটা দিয়ে কাজটা শিখবেন, যে কাজটা বলা হচ্ছে সেটা হাতে ধরিয়ে প্র্যাকটিক্যাল করে শেখাবে তো, সেই কাজটা শিখে আমি ফিল্ডে কাজ করতে পারবো তো। আমার যে সেন্টারটা আছে Shanaya repairing repairing and training, S R training institute, এই সেন্টারে আমি সেইভাবেই কাজটা শেখাই, যাতে একটা সে একটা ছেলে ফ্রিজে কী করে গ্যাস দিতে হয় সেটা জানে, এসিতে কী করে গ্যাস দিতে হয় সেটা জানে, ওয়াশিং মেশিন খারাপ থাকলে জানে। যদি আমি যদি টপ লোডের কথা বলি, ফুল অটো ওয়াশিং মেশিনের, তাহলে ওয়াশ কেন হচ্ছে না, স্পিন হচ্ছে, কী প্রবলেম, হাতের মেশিন খুলে একদম দেখিয়ে দেবো। দেখা গেল ওয়াশ তো হচ্ছে কিন্তু স্পিন হচ্ছে না, বা সেমি অটোতে বা এরকম টাইপের আমাদের কিচেন চিমনিতে মেশিন কিচেন চিমনি স্টার্টই নিচ্ছে না, চলছেই না, ডেড হয়ে পড়ে আছে। তো মেশিন খুলে এই জিনিসগুলো শিখতে হবে আমাদের। তার জন্য আমাকে জানতে হবে যে আমি যেখানে শিখতে যাচ্ছি সেখানে মেশিনগুলো ঠিক আছে তো, ওখানে মেশিনে এমন তো নেই যে ওপরে তো আমি বডিটা দেখতে পাচ্ছি, ভেতরে ভেতরে কিছুই নেই। ওই ধরনের প্র্যাকটিক্যাল ক্লাস করে ওই ধরনের ইনস্টিটিউটে ভর্তি হলে কিন্তু সমস্যা। আপনাকে যখন কাজ শিখতে হবে, আপনি যখন কাজ শিখবেন হাতে ধরিয়ে, প্র্যাকটিক্যাল ক্লাসের কথা তো সবাই বলে, আগে শুনতাম অনেকে নাকি এইটি পার্সেন্ট প্র্যাকটিক্যালের কথা বলতো, এখন তো নাকি শুনছি তারা বলে হান্ড্রেড পার্সেন্ট নাকি প্র্যাকটিক্যাল ক্লাস। যাই হোক, প্র্যাকটিক্যাল ক্লাসের মধ্যে কোয়ালিটি থাকতে হবে। যদি আমি ভাঙাচোরা মেশিন বা একটা মেশিন দেখাচ্ছি তার ভেতরে কিছু নেই, কিন্তু আমি অ্যাডে প্রচুর খরচা করলাম, ব্যানারে খরচা করলাম, সেই টাকাটা কিন্তু আপনার কাছ থেকেই তোলা হবে। তাই আমি বলবো অ্যাড, ব্যানার, প্রচার বা কত সুন্দর করে বলছে তার খপ্পরে না পড়ে ইনস্টিটিউটটা ভিজিট করুন। ইনস্টিটিউটে দেখুন যে আমাকে বলুন, আমাকে দেখান আপনার ইনস্টিটিউটে কী কী আছে আর আপনি কী কী শেখাবেন।
আর আরেকটা কথা, অনেক ইনস্টিটিউট বলে জব জব নিয়ে, যে কোর্স শেষে সার্টিফিকেট দেবো আর সাথে সাথে জব দিয়ে দেবো। দাদা, ওয়েস্ট বেঙ্গলে সরকারি জব এখন চলে যাচ্ছে, সরকারি জবও থাকে না। তাহলে আপনাকে যদি কাজ না শিখিয়ে জবটা দেয়, সার্ভিস সেন্টার কিন্তু আপনাকে রাখবে না। এই সত্যিটা কিন্তু কেউ বলবে না। আপনাকে যে জবটা দেওয়া হবে, আমিও সেই জবটা দিই, এবার আমি শিখিয়ে দিই। যদি না শিখে জব জব করে চলে যান, জব পাবেন, করতে গিয়ে যখন সার্ভিস সেন্টারের লোকগুলো দেখবে যে আপনাকে আপনাকে যে কাজটা দেওয়া হচ্ছে সেটা আপনি করতে পারছেন না, তখন কিন্তু ও কিন্তু বেশি দিন কিন্তু আপনাকে রাখবে না, আপনাকে কিন্তু সরিয়ে দেবে। তো সরকারি জবের যেখানে সিওরিটি নেই ওয়েস্ট বেঙ্গলে, সেখানে আপনাকে মানে এই প্রাইভেট জব, যেই জবের স্যালারি কত থাকে শুরুতে, পাঁচ হাজার টাকা দেয়, ছ হাজার টাকা দেয়, সাত হাজার টাকা দেয়। তো যদি হাতটা পাকা থাকে না, আপনাকে যদি কাজটার থেকে সরিয়েও দেয়, তাহলে আপনি নিজে কাজ করে, যদিও এই ফিল্ডে ম্যাক্সিমাম সবাই তাই করে, কিছুদিন জব করার পরে সবাই নিজে নিজেই কাজ করে। একটা এসি বা একটা ফ্রিজ যদি কাজ করে, তাহলেও তার পার ডে যে পয়সাটা ওঠা ওঠার যেটা তোলা, সেটা কিন্তু চলে আসে। তাই কাজটা শিখতে হবে, ভালো ইনস্টিটিউটে যেতে হবে যেখানে কাজটা শেখায়। আমাদের Shanaya রিপেয়ারিং ট্রেনিং যারা জানে, আমি এই মুহূর্তে প্রায় নাইনটি ফাইভ স্টুডেন্টকে নিয়ে আমি ইনস্টিটিউট চালাচ্ছি। মানে আমার মোটামুটি সব ব্যাচই ফুল। তার কারণ তারা এসেছে, তারা শিখছে। প্রতি সপ্তাহে আমি প্রায় পঁচানব্বই থেকে একশোটা স্টুডেন্টের মতন হয়, ওরকমই আটানব্বইটা না নিরানব্বইটার মতন আছে, পঁচানব্বইটা থেকে প্রতি সপ্তাহে উইকলি আমি এতগুলো ছেলেকে কাজ শেখাই, তাদের প্র্যাকটিক্যাল ক্লাস করাই বলে। তারা জানে যে সন্তু স্যার যেমন প্র্যাকটিক্যাল ক্লাস করাবে, তেমনি মুখে যেটা বলবে সেটা সত্যি কথা বলবে। তাই যারা জব জব বলছে আর জবের ভরসায় যারা কোনো ইনস্টিটিউটে যাচ্ছ, এটা মনে করো সেই জব কিন্তু তোমার ফিক্স থাকবে না। যদি তুমি কাজটা শিখতে না পারো, তোমাকে কিন্তু সরিয়ে দেবে। বাট তোমার যদি হাতটা পাকা থাকে তাহলে সে সরাবে না, সে জানবে ছেলেটা তো কাজ জানে, ওকে তো আমি কাজ করাতে পারবো, তখন তোমার স্যালারিও বাড়বে আস্তে আস্তে। আর তুমি এক সময় বলবে আমার এই জবের দরকার নেই, আমি একা একা করবো বা কমিশনে করবো, কমিশনে করলে আরও অনেক টাকা। তো ফার্স্ট শর্ত হচ্ছে ভালো করে হাতটা পাকা করতে হবে, ভালো করে ভালো ইনস্টিটিউট থেকে কাজটা শিখতে হবে, যেখানে তোমাকে এসিতে বা ফ্রিজে কী করে গ্যাস ভরতে হয়, এসি ফ্রিজের যে প্রবলেমগুলো হয়, ফল্ট ফাইন্ডিংগুলো হয়, প্রবলেমগুলো হয়, সেগুলো যেন আমি রিপেয়ারিং করতে পারি, পিসিবি খারাপ না ভালো সেটা রিপেয়ারিং করতে পারি, স্প্লিট এসিতে ইনডোর পিসিবি খারাপ না আউটডোর পিসিবি খারাপ কী করে বুঝবো। একটা কাজ করবে, এই কোয়েশ্চেনটা না জিজ্ঞেস করবে সেই ইনস্টিটিউটগুলোতে, ফোন করে জিজ্ঞেস করবে বা অ্যাডমিশনের সময় জিজ্ঞেস করবে যে স্যার ইনভার্টার এসিতে ইনডোর পিসিবি খারাপ না আউটডোর পিসিবি খারাপ কী করে বুঝবো।
কেন আমি পিসিবি রিপেয়ারিং তো করছি না, বাট পিসিবিটা ভালো না খারাপ সেটা যদি আমি আইডেন্টিফাই করতে না পারি, তাহলে আমি পিসিবিটা রিপেয়ারিং করতে পাঠাবো না কম্প্রেসর মোটরটা রিপেয়ারিং করতে পাঠাবো, বুঝবোটা কী করে? আমাকে তো নিয়ে যেতে হবে, রিপেয়ারিংটা তো আমি না করি, পিসিবি রিপেয়ারিং করে যারা পিসিবির কাজ করে ইলেকট্রনিক্সের, বাট তার কাছে আমাকে তো নিয়ে যেতে হবে। তো নিয়ে যাব কোনটা, মোটরটা নিয়ে যাবো না পিসিবিটা নিয়ে যাবো, কোন পিসিবিটা নিয়ে যাবো, ইনডোরটা না আউটডোরটা, কোনটা খারাপ বুঝবো কী করে? জিজ্ঞেস করবেন, দেখবেন বলতে পারবে না। আপডেটেড টিচারের কাছে কাজ শিখুন, যারা এখনকার যে মডেল আসে সেই মেশিন অনুযায়ী তোমাকে কাজ শেখাতে পারে, সেই কাজ শিখুন। কোয়ালিফাইড কোয়ালিফাইড বলে যদি ব্যাকডেটেড টিচারদের কাছে কাজ শেখো, তাহলে কিন্তু দু হাজার বারোতে যেটা চলছিল সেই রকম কাজ শিখিয়ে দেবে। দু হাজার চব্বিশে, পঁচিশে বা ছাব্বিশে কীভাবে মেশিনারি চলছে, কীভাবে এসি চলে, এসি ঠান্ডা করার টেকনিক একই, বাট ইলেকট্রনিক্সে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, ইলেকট্রিকে কিন্তু অনেক অনেক কিছু আসছে। সেই জায়গাটা যদি আপডেটেড না থাকে তাহলে কিন্তু সে আপডেটেড না হলে তাহলে সে ব্যাকডেটেড, আর সেই টিচার যদি ব্যাকডেটেড হয় স্টুডেন্টরাও কিন্তু ব্যাকডেটেড হয়ে যাবে, তখন কিন্তু ফিল্ডে কিন্তু তার কোনো দাম থাকবে না। তাই আমি বলবো ব্যানার দেখে, প্রচার দেখে, অ্যাড দেখে এই টাকাটা আপনার কাছ থেকে তোলা হবে। আর আমি আমার ইনস্টিটিউটে বিশাল ব্যানার, বিশাল পোস্টার করি না, কেন আমি যদি বেশি খরচা করি টাকাটা আপনার কাছ থেকে আমি তুলব, সবাই তাই করে। আমি এখানে শুধু কাজে মন দেবো, কাজটা ভালো করে শেখাবো, কাজ ভালো করে শেখাবো, সার্টিফিকেট দেবো, কোর্স শেষে জব দিয়ে দেবো। আর এই জব এমনই জব যে তুমি যদি কাজটা শেখো তাহলে কিন্তু তুমি জবটা করতে পারবে, বা তুমি যদি কাজ না শেখো, যে অন্যান্য ইনস্টিটিউট যেমন প্র্যাকটিক্যালের নামে থিওরি করায়, বা প্র্যাকটিক্যাল মানে ভাঙাচোরা মেশিন দিয়ে ভেতরে হয়তো কিছু নেই সেই সব জায়গায় শেখায়, বা এমন হতে যে আপডেটেড না সে, এখনকার মেশিনারি, এখনকার পিসিবি কীভাবে কাজ করছে সেই জিনিসটা বলতে না পারে, তাহলে কিন্তু তাদের কাছে কাজ শিখে কিন্তু তুমি আপডেটেড কাজ শিখতে পারলে না, তখন কিন্তু তুমি ফিল্ডে কিন্তু ব্যাকডেটেড হয়ে যাবে, তুমি কিন্তু গুরুত্ব পাবে না, তোমার কিন্তু কনফিডেন্স নেমে যাবে। তাই এটা বলবো, প্রচার অ্যাড এর পাল্লায় পড়বে না, জবের পাল্লায় পড়বে না। কোর্স শেষে জব দেওয়া হবে, কিন্তু সেই জবটা এমনই জব হয় যাতে আমি কাজটা শিখে জবটা করতে পারি। কাজ না শিখে জবে গেলে কিন্তু সেই জবের কোনো মূল্য নেই। আর অনেকে বলে শাখা নেই, শাখা নেই, শাখা নেই। দাদা, সচিন তেন্ডুলকারকে, সচিন তেন্ডুলকার যার কাছে কাজ শিখেছিল তার কথা তাকে কেউ চেনো? তাকে কেউ চেনে না। সচিন তেন্ডুলকারকে যারা সবাই চেনো, সারা পৃথিবী চেনে, বাট ওর ওর কোচকে কেউ চেনে? তাই আগে কে এসছে সেটা বড় কথা না, কে বেটার সেটা বড় কথা। আর যে বেটার, যে ভালো কাজ শেখায়, যে হাতে ধরে কাজ শেখায়, যে সত্যি কথা বলে, তার কাছে কাজ শেখো। আমার মতে সেটাই উচিত।
That's it. আশা করি যেটা বোঝাতে চেয়েছি, যেটা বলতে চেয়েছি সেটা বোঝাতে পেরেছি। তাই আমি কিন্তু আমার কোর্স ফি কিন্তু আট হাজার টাকাই রাখবো, আমি কিন্তু ন হাজারকে আট হাজার করবো না, তারপরে আবার রথ আসলে সাত হাজার করে দেবো না, আবার দুর্গাপুজো আসলে ছ হাজার করে দেবো না। কেন আমি কাজটা শেখানোর জন্য যেটুকু অ্যামাউন্ট দরকার সেটুকু অ্যামাউন্ট নেবো এবং হাতে ধরিয়ে কাজ শেখাবো। ওই চাকরির লোভ দিয়ে বা অমুক লোভ দিয়ে আমি স্টুডেন্ট টানবো না, আমি টানবো আমার কোয়ালিটির বেসে। ভালো কাজ শেখাবো, স্টুডেন্টরা জানবে, স্টুডেন্টরা জানে, স্টুডেন্টরা আসবে। এটাই হচ্ছে রিয়েলিটি। চলো বাই।